কথামৃত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। একটি বিশেষ ভিডিও আপনাদেরকে উপহার দিতে চাইছি। আমার তিন বছরের নাতনি ছাদে তার কাজে ব্যস্ত এবং অত্যন্ত আপন মনে নিমগ্ন তার এই পৃথিবী নিয়ে, শান্ত নির্জনভাবে, এবং সে খুব খুশিতে আছে। আমরাও যদি এরকম নিজেদেরকে কাজে নিযুক্ত করতে পারি এবং শান্তভাবে কিছু সময় অতিবাহিত করতে পারি, সেটা কিন্তু আমাদেরকে আমার এই নাতনি সইয়ের মতো আনন্দ এবং তৃপ্তি এনে দেবে। যদি আপনাদের সময় থাকে এবং কিছু না মনে হয়, তাহলে এই ভিডিওটার কিছুটা অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন ছোট ছেলেমেয়েরা কি সুন্দর খেলায় মত্ত থাকে, কি সুন্দর ওরা শান্ত শান্তিতে নির্জনে থাকে।
পাতা নেই। দেখি। আহ! তারপর বলবো।
সই কি করছো?
আমি আমি ধানের মধ্যে গুড়ি দেখতে না নুন হয়।
হ্যাঁ, তোমার কেমন লাগছে?
খুব ভালো।
কেমন? খুব ভালো?
হ্যাঁ।
কি খুব মজা হচ্ছে?
হুম।
হ্যাঁ বলো।
হুম। খুব মজা হচ্ছে।